ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের মাঝে একটা বিষয় শেয়ার করার জন্য ভিডিওটি করছি। একটা ভিডিও দেখলাম সম্প্রতি, সেটা হলো কুখ্যাত খুনি এবং বাংলাদেশের ঘৃণিত কয়েকজনের মধ্যে একজন মেজর ডালিমের সাক্ষাৎকার। তিনি সাক্ষাৎকারের মাধ্যমে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানেরকে সপরিবারে হত্যা করা জাস্টিফাই করার জন্য বিভিন্ন ধরনের মন গড়া তথ্য তুলে ধরেছেন। আর যে ব্যক্তি এই সাক্ষাৎকারটি নিয়েছেন তিনি হলেন সেই তথাকথিত সাংবাদিক এবং ইউটিউবার ইলিয়াস হোসেন। তার যে মন্তব্য এবং বঙ্গবন্ধু সম্পর্কে তার যে অবমাননাকর মন্তব্য তা অমার্জনীয় এবং ক্ষমার অযোগ্য অপরাধ। তিনি নিজেকে সাংবাদিক দাবি করেন এবং একজন সাংবাদিক টকশোতে অংশ নিয়ে একজন ব্যক্তির সম্পর্কে এ ধরনের মন্তব্য করতে পারেন তা কখনো সাংবাদিকতার ইথিক্সের ভেতরে পড়ে না। এই ইউটিউবার 1975 সালের এই নৃশংস বর্বরোচিত হামলাকে স্বাধীনতা বলে আখ্যায়িত করেছেন। শুধু তাই নয়, সেই খুনিদের একজন মেজর ডালিমকে সূর্য সন্তান হিসাবে অভিহিত করেছেন। সাংবাদিকতার ইথিক্স অনুযায়ী এ ধরনের মন্তব্য কখনোই গ্রহণযোগ্য নয়। মিথ্যা তথ্য এবং মন গড়া তথ্যে ভরপুর এই সাক্ষাৎকারের একটি নমুনা আপনাদেরকে দেখাচ্ছি কিংবা বলছি, সব কিছুই বিস্তারিত বলা সম্ভব নয়। সেটা হলো আমাদের জাতীয় সঙ্গীত এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে। তিনি বলেছেন, বিশ্বের কোথাও নেই অন্য দেশের কবি আরেক দেশের জাতীয় সঙ্গীত লেখেন। শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীতও কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। আর রবীন্দ্রনাথ ঠাকুর যে গানটি লিখেছিলেন সেটা কিন্তু বাংলাদেশের উদ্দেশ্য করে কিংবা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হবে এটাকে উদ্দেশ্য করে তিনি লিখেননি। তৎকালীন সরকার জাতীয় সঙ্গীত হিসাবে ঘোষণা দিয়েছেন। সেই হত্যাকারী পলাতক খুনি মেজর ডালিম বলেছেন, রবীন্দ্রনাথের চাইতেও নাকি কাজী নজরুলের প্রতিভা অনেক বেশি।
দেখেন কতটা মূর্খ, অশিক্ষিত, বর্বর আর নিম্নরুচির মানুষ হলে একথা বলতে পারে। আমি বাংলা সাহিত্যের একজন ছাত্র। বাংলা সাহিত্য নিয়ে আমি 4 বছর পড়ালেখা করেছি। তাছাড়াও সবাই জানেন, যারা সাহিত্য বুঝেন, শুধু মুসলমান হিন্দুর পার্থক্য না করে যারা মানুষ এবং সাহিত্য হিসেবে বিচার করবেন, তারা জানেন যে কবি কাজী নজরুল ইসলামের চাইতে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিভা এবং লেখার ধরন এবং বৈচিত্র্যতা অনেক বেশি এবং এটা বিশ্বজুড়ে সমাদৃত। এই আত্মস্বীকৃত পলাতক খুনি মেজর ডালিম, তিনি নাকি দেশে ফিরবেন। তুই দেশে ফিরে দেখ, এখনো আমাদের স্বাধীনতার পক্ষের লোক, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভক্ত যারা আছেন, তারা তো তোকে কি করে সেটা তুই বুঝতে পারবি। দেশে ফেরার সাহস থাকলে দেশে গিয়ে দেখাও। এই ইলিয়াস হোসেনের আরেকটা ভিডিও দেখলাম, তিনি নাকি আসিফ নজরুলের অনুরোধ উপেক্ষা করে দেশে ফিরছেন না। আমি কানাডায় থাকি, কানাডার পাশে যুক্তরাষ্ট্র, আমি জানি তিনি কেন দেশে ফিরছেন না। কারণ তিনি যুক্তরাষ্ট্রে রাজনৈতিক আশ্রয়ে আছেন, তিনি এখন দেশে ফিরতে পারবেন না। তিনি যদি দেশে ফেরেন তাহলে তার আর রাজনৈতিক আশ্রয় বাতিল হয়ে যাবে। তিনি তখনই দেশে ফিরতে পারবেন যখন আমেরিকার পাসপোর্ট হাতে পাবেন। সুতরাং এভাবে সবাইকে গণহারে মিথ্যা তথ্য দিয়ে বিভ্রান্ত করে কোনো লাভ নেই। যারা বোঝে না, জানে না, তারা তাকে স্যালুট জানায় এবং নানা ধরনের কমেন্টস করে তাকে উৎসাহ উদ্দীপনা দেয়। কিন্তু এই ইউটিউবার কেন দেশে ফিরে না সেটা অনেকেই জানেন না। জানলে এইসব কথা বলতেন না এবং এ ধরনের কমেন্টসও করতেন না।